আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। মাইশান বাবু গাড়ি এখানে রাখছে, গাড়িটা জায়গা মতো রেখে আসি। মাইশান বাবু ঘুমাচ্ছে। দুপুরে ভাত খাওয়ায় ঘুমাই দিছি। হিটারে পানি আছে। এখন একটু শীত পড়ছে দেখে মাইশান বাবু আর পানি খেতে চাচ্ছে না। আজকে একটুও পানি খাওয়াইতে পারিনি, পানি না খেলে তো সমস্যা। গরমে ও একা একা পানি খেয়েছিল, এখন শীত পড়ে গেছে, এখন একটু বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা আবহাওয়াটা, মানে একটু ঠান্ডা ঠান্ডা শীতের মতো, ও আর একটু পানি খেতে চাচ্ছে না, তো ঘুমাচ্ছে। বাবু ঘুমাচ্ছে, মাইশান বাবু ঘুমাচ্ছে। এদিকে ওর জন্য একটু নুডলস রান্না করব। আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে ভাজতেছি। আমার মাইশান বাবু হালকা ঝাল খেতে পারে, সমস্যা নেই। এটা ভাজতেছি, ডিম ভেঙে দিব। বাবুর জন্য নুডলস রান্না করব। ঘুম থেকে উঠলে ওরা নুডলসটা খাওয়াই দেবো। ডিম ভেঙে দিতে হবে। ডিম দিয়ে দিছি। নুডলসটা দিয়ে দিব। পানি দিয়ে এখানে নুডলসটা দিয়ে দিছি, আগে সিদ্ধ করে নেই নেই, তাহলে নুডলসটা নরম হবে, মাইশান বাবু খাইতে পারবে নরম হলে। এভাবে রান্না করলে নুডলসটা অনেক নরম হয়। আমার নুডলস রান্নাটা হয়ে গেছে। নুডলস রান্না করতে করতে মাইশান বাবু আবার উঠে গেছে। ওকে কোলে নিয়ে আছি, ঘাড়ে নিয়ে আছি, ফের নিয়ে যাবার শোয়াবো, আবার ঘুমে যাবে। ঘুম হয়নি, আমি সাথে শুয়ে থাকলেও আবার ঘুমে যাবে। ওকে আবার ঘুম পাড়াই দিই।
মাইশান বাবু ঘুম থেকে উঠে গেছে। এই যে নুডলস নিয়ে আসছি। এতগুলো নুডলস মাইশান বাবু একাই খাবে না, মা ছেলে মিলে খাবো। মা ছেলে দুজনের জন্য রান্না করছি। না আব্বু, মজা? নো। কি আব্বু, তুমি হাত দিয়ে ধরো না, ওকে চামচ দিয়ে দিলেও খাইতে পারবে না, ওর জন্য ওকে হাত দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মজা বাবা, মজা মজা। খাও। নুডলস মজা আব্বু। হ্যাঁ হ্যাঁ, এগুলাই তো দিচ্ছি তোমাকে সোনা, এগুলাই তো দিচ্ছি তোমাকে, এই যে। এ নাও, নাও।